এখন দিদিমণি নতুন একটা প্রজেক্ট নিয়ে এসেছে রাজ্যের জন্য, আমার পাড়া আমার সমাধান। শুনতে খুব ভালো লাগছে। কি এটা উল্টোটা কি হবে বলুন তো? তৃণমূলের পাড়া আর তৃণমূলের কাটমানি হয়ে যাবে। ও তো টাকা ভোটের জন্য তুলছে। এখন একশো দিনের কাছ থেকে টাকা লুটতো, বন্ধ হয়ে গেছে। আবাস যোজনার কাটমানি বন্ধ হয়ে গিয়েছে। ও টাকাটাকে এখন পার্টির ভোটের খরচ তুলতে হবে না, তার জন্য আটশো কোটি টাকা বরাদ্দ করেছে, লুট হয়ে যাবে। কিন্তু আপনারা বলেন এটা দরকার ছিল? এর আগে পঞ্চায়েতের অ্যাক্ট দেখুন, গ্রাম সভার কথা বলা হয়েছে, সরি গ্রাম সংসদের কথা বলা হয়েছে। আপনার বুথের কি কাজ হবে, কে আবাস যোজনার বাড়িটা পাওয়া উপযুক্ত, কে কার লক্ষ্মী ভান্ডার পাওয়া দরকার প্রকৃত অর্থে, কার বিধবা ভাতা পাওয়া দরকার, কার বার্ধক্য ভাতা পাওয়া দরকার, বা কোথায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে, কোথায় লাইটের ব্যবস্থা করতে হবে, কোথায় ছোট্ট পোল নির্মাণ করতে হবে। অর্থাৎ আপনার বুথে আপনার মহল্লাতে যা কাজ হবে সে তার জন্য বছরে নির্দিষ্ট সময় মেনে গ্রাম সংসদ করতে হবে। এটা অলরেডি পঞ্চায়েত অ্যাক্টে উল্লেখ আছে। এই অ্যাক্টকে তিনি ধ্বংস করে দিয়েছেন, তোলাবাজি করতে করতে এই আইনটাকে ধ্বংস করে দিয়েছে। আর আদিবাসী ভাইদের জন্য, আদিবাসী অধ্যুষিত এলাকার জন্য গ্রাম সভার কনসেপ্ট আছে, ওই গ্রাম সভার কনসেপ্টটাকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। যদি গ্রাম সংসদ, গ্রাম সভা এই দুটো কনসেপ্ট যেটা আছে যদি ঠিকঠাক থাকতো, আমার পাড়া আমার সমাধান করতে লাগতো না। তবে আপনাদের বলি, আপনারা জানেন আমি ভোটে নির্বাচিত হয়েছি দু হাজার একুশ সালের পরে, একুশ সালে একুশ সাল থেকে আমি গতকাল পর্যন্ত বলছি আমি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গিয়েছি। আমি বিশ্বাস করি ভোটের সময় এমন আমি মানুষের কাছে গিয়ে কাকা, জ্যাঠা, মামা, পিসি, খালা, চাচা বলে ভোট চেয়েছি। বিধায়ক হয়ে যাওয়ার পরে তাদের সার্টিফিকেটের, তাদের কাগজের, তাদের কোনো দরকার পড়ে আমার আমার কাছে তারা কেন আসবে? পাঁচ বছর তাদের কাছেই আমি যাব। এই জন্য আমি এক প্রকার দুয়ারে M L A, meet your M L A, M L A for people, এই হ্যাশট্যাগ দিয়ে আমি মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। তারপরে আপনারা দেখলেন দুয়ারে সরকার এসেছে, এখন পাড়ায় সমাধান হচ্ছে। আপনাদের বলবো, যদি আপনারা আমাদের সাথ দেন, যদি সচেতন হন, কথা দিচ্ছি আপনাদের, সরকারকে বাধ্য করব আপনার দরজার সামনে অফিসারদেরকে দাঁড় করিয়ে দিবার। আর ভিডিওতে যেতে হবে না, পঞ্চায়েতে যেতে হবে না, আপনার আপনার দরজার সামনে অফিসার দাঁড়িয়ে যাবে। তাই বন্ধুগণ, সচেতন সজাগ হতে হবে। অন্যথায় কি হবে? কে বলবে আমি মুসলমানদের বাঁচাবো, কে বলবে আমি হিন্দুদের বাঁচাবো। আমি একটা উদাহরণ দেব। এটা শহরের মানুষ অনেক আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, শহর গ্রাম সবার কথা বলছি, গ্রামের মানুষও আছে। আজকে আপনারা বাড়ি যাবেন, যাদের বাচ্চাগুলো সন্তানগুলো সরকারি স্কুলে পড়ে, ক্লাস ফাইভ সিক্স থ্রি ফোরের বাচ্চাদেরকে ডাকবেন, থ্রি ফোরের বাচ্চাদেরকে গিয়ে অঙ্কের বইটা, গণিতের বইটা খুলে দেবেন, অনুশীলন এক যেটা আছে খুলে দিয়ে বলবেন অঙ্কটা করতো।
যারা বেসরকারি স্কুলে পড়ছেন তাদের কথা বলছি, যারা সরকারি স্কুলে সবাই তো এখানে বেশিরভাগ আমরা শ্রমজীবী মানুষ। দেখবেন পারে কি? ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, পেনটার খাতাটা দিয়ে বলবেন তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস আর ঠিকানা ইংলিশে লিখে দিত বাবা। দেখবেন কটা ফেল করে কটা পাস করে। কাদের ছেলে ওটা? ভোটারদের ছেলে। কাদের ছেলে? যে পোস্টে উঠে ঝান্ডাটা বানছে। আর যার জন্য ঝান্ডা বানছে তার খোঁজ নিয়ে দেখুন তার পরিবারের কি কোথায় বেসরকারি স্কুলে পড়াচ্ছে, সময়ের সাথে সাথে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, ডিগ্রি করে নিয়ে আসছে আর আপনাকে লাঠিয়াল বানাবার প্ল্যান করছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, এটাই ডেমোক্রেসি। আপনাকে বিজেপি ভালো লাগে, সিপিএম ভালো লাগে, আইএসএফ ভালো লাগে, কংগ্রেস ভালো লাগে, যে দল ইচ্ছা করুন, কিন্তু যার জন্য আপনি গলা ফাটাচ্ছেন সে আপনাকে পরিবর্তে কি দিচ্ছে দেখুন। আপনি গলা ফাটাচ্ছেন, কালকেও আপনার ছেলে যাতে তার ছেলের হয়ে গলা ফাটায়, সেই জন্য যত স্কুলগুলো আছে দেখুন, এই সরকারি স্কুলগুলোকে ধ্বংস করে দিয়েছে। না শিক্ষক আছে, না শিক্ষার পরিকাঠামো আছে। তাই আমাদের ঐক্যবদ্ধ হয়ে রাম রহিমকে একসাথে আওয়াজ তুলতে হবে, ফতেমা সীতাকে একসাথে আওয়াজ তুলতে হবে যে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে।
আপনারা শুনলেন নওশাদ সিদ্দিকীর বক্তব্য। তবে এই আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠান নিয়ে আমিও এর আগে বলেছিলাম, সম্ভবত প্রায় যবে থেকে শুরু হয়েছে আর কি, এই এক দেড় মাস হচ্ছে। তো আমিও দু চারটা ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে এই আমাদের পাড়া আমাদের সমাধান মানে প্রতি বুথে দশ লক্ষ টাকা করে। আবার এই আমাদের পাড়া আমাদের সমাধান শুরু করার সাথে সাথে তা ওরা বলে দিচ্ছে ছোট ছোট কাজ। তো আমি সেই জন্যে বলেছিলাম যে তাহলে কি আমাদের যে দেশে বা আমাদের রাজ্যে এই যে পঞ্চায়েতি ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ, এটা কি তাহলে ফেল হয়ে গেল? কারণ এর আগে যেটা বলেছিলাম, আমি দেখেছিলাম যে এগারোশো বাইশ কোটি টাকা যেটা পঞ্চায়েতে আসছিল সেই টাকা ফেরত চলে গেছে। তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রী এই আমার পাড়া আমার সমাধান শিবির তৈরি করলেন, স্বপ্নের প্রকল্প। কিন্তু তাতে কি হচ্ছে? সাধারণ মানুষের আদৌ এগুলোতে উন্নয়ন হবে? কারণ নওশাদ সিদ্দিকী বললেন যে এটাও একটা মানে কাটমানি, মানে টাকা তোলার একটা ব্যাপার হয়ে যাচ্ছে। কেন? কারণ এই যে বললেন একশো দিনের কাজ বন্ধ, সেগুলিতে আর টাকা কামানো যাচ্ছে না। কিন্তু আমি সূত্র মারফত যতটুকু খবর জোগাড় করেছি বা দেখেছি, মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছেন যে একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরেও রাজ্য সরকার কর্মশ্রী নাম দিয়ে এই জব কার্ড হোল্ডারদের প্রায় আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারদের কাজ দিল সরকার এবং একানব্বই কোটি একানব্বই কোটি ম্যান্ডেজ তৈরি করেছে তারা। এতে খরচা হলো প্রায় উনিশ হাজার কোটি টাকা। ভাবতে পারা যায়? এবং আমি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেছিলাম এই প্রায় দেড় মাস ধরে, কিন্তু কোথাও কেউ বলতে পারলো না যে হ্যাঁ আমাদের এখানে এই একশো দিনের কাজ হয়েছে বা জব কার্ড হোল্ডারদের কেউ কেউ হয়তো এক দুইজনও কাজ পেয়েছে, আদৌ মানে কেউ বলতে পারলো না, কেউ জানলো না। তো উত্তরবঙ্গের মানুষ যদি না জানেন তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন যে সারা বাংলায়, সারা পশ্চিমবঙ্গে এই আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিল একশো দিনের, এবং সেই কাজে রাজ্য সরকারের ব্যয় হলো সাধারণ মানুষের ট্যাক্সের টাকা যেটা, সেটা ব্যয় হলো উনিশ হাজার কোটি টাকা। তো কাজেই নওশাদ সিদ্দিকী যে কথাগুলি বললেন, তো এটা কাটমানি ছাড়া আর কোনো ব্যবস্থা না, কিন্তু সাধারণ মানুষের জন্য কি ব্যবস্থা? এবং সাধারণ মানুষের জন্যই যে ব্যবস্থা বললেন যে স্কুল কলেজ মানে শিক্ষা ব্যবস্থার যা হাল, প্রাইমারি স্তরের মানে শিক্ষার যে মেরুদণ্ড সেটাই কিন্তু আমাদের রাজ্যে ভেঙে গেছে। এখন তো শিক্ষিকারাও তারা গর্বের সহিত ক্যামেরার সামনে ক্ষোভের সহিত বলছেন যে না, আমরা আমাদের বাচ্চাদের সরকারি স্কুলে পড়াই না, কারণ আমরা টিচার সেখানে আছি ঠিক আছে, কিন্তু সেখানে তো লেখাপড়ার কোনো পরিকাঠামোই নেই, কি করে আমরা আমাদের বাচ্চাদের পড়াবো? তো এই সরকারি স্কুলে যাচ্ছে যারা, সাধারণ মানুষের, আপনার আমাদের মতো মানুষের বাচ্চারা যাচ্ছে সেখানে, তো তাদের জন্য কি হচ্ছে? তো তাই তো নওশাদ সিদ্দিকী বললেন যে আমরা যেমন এখনকার যুগে আমরা যেমন বা আমাদের মতো মানুষরা এই দলের ঝান্ডা লাগিয়ে বেড়াচ্ছেন, দলের হয়ে মারপিট করে বেড়াচ্ছেন, তো কাজে ভবিষ্যতেও তো এই নেতা নেত্রীদের বাচ্চা কাচ্চাদের জন্য তখনও তো ঝান্ডা লাগানোর, তখনও তো মারপিট করার লোকজন পড়বে নাকি? তো আমাদের সাধারণ ঘরের বাচ্চারা যদি লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে যায় তাহলে এদের এই কাজ কে করবে? তো যারা এই শিক্ষা ব্যবস্থা, যে সরকার দায়িত্ব নিয়ে সেই শিক্ষা ব্যবস্থাটাকে একদম নিচে ঠেকিয়ে দিয়েছেন, এই এই নেতা নেত্রীদের বাচ্চারা কোথায় পড়ছেন একটু খেয়াল করি। আমরা সকলেই জানি, আমরা দেখি, প্রতিনিয়ত দেখছি এখন যে এদের বাচ্চা কাচ্চারা কিন্তু বড় বড় প্রাইভেট স্কুলে পড়ছে। কেন?
যার জন্যেই এরা সরকারি স্কুলে শিক্ষা ব্যবস্থায় কোনো আর মাথা ঘামাচ্ছেন না কেউই। চলছে চলুক, যারা পড়ছে পড়ুক। যার জন্যে বললেন যে এখনও সময় আছে, যারা একটু হলেও এই দল দল নিয়ে লড়াই ঝগড়াতে নেমে পড়ছেন, তো বাড়ি গিয়ে কমপক্ষে আপনার পাড়ার পাড়ার ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়ছে তাদেরকে বলবেন যে এই এই যারা, এটা তো শুনলেন আপনারা, যে বাবা মায়ের নাম, স্কুলের নাম, পাড়ার নাম, নিজের জেলার নামটা শুধু লিখতে, আর অঙ্কের কথা বললেন করতে। দায়িত্ব নিয়ে তিনি বললেন যে পারবে না, কারণ আমি এটা ট্রাই করেছি অনেক আগেই, আমি দেখেছি যে যারা সরকারি শিক্ষা ব্যবস্থায় পড়ছে, সে সেভেন এইটের বাচ্চারাই বলুন, আবার প্রাইমারি স্তরে যারা ফোর ফোরে পড়ছে তাদেরকেই বলুন, পারে না। এখন তো বাচ্চারা এটাও ভুলে যাচ্ছে যে আজকে স্কুলে কি পড়ানো হলো। আপনারা প্রাইমারি স্কুলের বাচ্চাদের জিজ্ঞাসা করবেন, সেটাই বলতে পারবে না যে আজকে কি করা হলো, স্কুলে কি পড়ানো হলো। কারণ স্কুলে আর পড়ানো হচ্ছে না, স্কুলে যাচ্ছে বাচ্চারা খেলছে, জনগণ হচ্ছে কি না সেটার বালাই নেই। বারোটা সাড়ে বারোটা বাজলেই থালা বাসন নিয়ে বেরিয়ে পড়ছে খাওয়ার জন্যে। আবার খাওয়া দাওয়া শেষের দিকেই তারা খেলে বেড়াচ্ছে, ছুটি হয়ে যাচ্ছে বলে। এই হচ্ছে বর্তমান শিক্ষার হাল। কি বলবেন, এর জন্য দায়ী কারা? শুধু কি সরকারকে দায়ী করলে হবে না? এর জন্যে কিছুটা হলেও আমরা সাধারণ মানুষ দায়ী, কারণ আমরা প্রশ্ন করতে ভুলে গেছি, আমরা নিজেদের কাজকর্মে ভুলে গেছি। তো এই জন্যেই আমাকে এই নওশাদ সিদ্দিকীর বক্তব্য খুবই ভালো লাগে। এবং নওশাদ সিদ্দিকী নিজেও বললেন যে তিনি দুই হাজার একুশে দুই হাজার একুশেই কিন্তু প্রথম বিধায়ক হন, এবং তারপর থেকে একুশ থেকে আজকে পঁচিশ, এই পঁচিশ সালের মধ্যে এই চার পাঁচ বছরেই নওশাদ সিদ্দিকীর যে জনপ্রিয়তা পুরো পশ্চিম বাংলার মধ্যে, আমি বলবো তৃণমূলের মানে বিশেষ করে পশ্চিম বাংলায় দুইশো চুরানব্বই জন বিধায়ক আছেন, এই নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা যদি হিসাব করা যায় তো সেই দুইশো তিরানব্বই জন বিধায়কের থেকেও নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা বেশি। কেন? কারণ নওশাদ সিদ্দিকী নিজেই বলেন যে ওনার দলকেই ভোট দিতে হবে সেটা নয়, আপনারা টিএমসি, বিজেপি, তৃণমূল যাকেই ইচ্ছা ভোট দিন, কিন্তু আপনাদের যে সাধারণ অধিকার, সেই অধিকারগুলো তুলে ধরুন, অধিকারগুলো নিতে শিখুন। এর জন্যেই নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। এবং তার সাথে সাথে আমি যেটা বলতে চাই, আমার সব ভিডিওতে বলে থাকি যে সাধারণ জনগণকেই সজাগ হতে হবে, কারণ সাধারণ জনগণের অধিকার সাধারণ জনগণকেই নিতে হবে। তো যাই হোক, আপনারা শুনলেন এবং এই ভিডিও বা নওশাদ সিদ্দিকীর বক্তব্য তো আপনাদের ভালো লাগবেই, এবং আমারও ব্যক্তিগত মতে যদি আপনাদের মত মিলে যায় তো কমেন্টে অবশ্যই জানাবেন।
সজাগ থাকবেন। ধন্যবাদ।